আসসালামু আলাইকুম। এই যে আজকে রান্না করব নেহারি। নেহারি রান্না করব প্রায় এক সপ্তাহ ধরেই বলছি, কিন্তু সময় সুযোগ হচ্ছে না। প্রেশার কুকারে ভাবলাম যে নেহারিটা বসিয়ে দেই। নেহারি আরেকদিন আমি মানে আরেকবার কয়েক বছর আগে প্রেশার কুকারে বসিয়েছিলাম। এরপর আমি আর নেহারি কখনো প্রেশার কুকারে রান্না করি নাই ভয়ে, কিন্তু আজকে খুব ভয়ে ভয়ে একদম সাহস নিয়ে করে ফেললাম। এর আগে একবার আমার প্রেশার কুকার বাস্ট হয়ে গেছিলো, মানে কিচেনে আমি ছিলাম না, বাট ওই সিসিটা সিটি যখন দেয় ওইটা যখন উঠাইছে পুরা পানি দিয়ে পুরা কিচেন আমার ভরে গেছিলো, because of আমি অনেক বেশি পানি দিয়ে ফেলাইছিলাম যার জন্য। আর এবার ভাবছি একটু প্রসেস করে সুন্দর করে মেখে টেখে অল্প পানি দিয়ে বসাবো, পরে পানি দিয়ে এটাকে ঝোল করবো। যেহেতু নিহারিটা অনেক ঝোল দিয়ে খায়, আর আমি ভাবলাম এত ঝোল করব না যাতে ভাত দিয়েও খায়। অনেক দেশে নাকি নেহারি ভাত দিয়েও খায়, আমি সেটা জানি না। ভাবলাম এবার একটু ট্রাই করে দেখি। আর নিহারি খাবো দেখে আমি ফ্রোজেন নান আগেই এনে রাখছি। এখানে তো আর বাংলাদেশের মতো ঘরের কাছে হোটেল নাই যে নিহারি রান্না হচ্ছে বা কিছু রান্না হচ্ছে নান কিনে নিয়ে আসি। That's why আমি নানটা আগেই কিনে আনছি। আর এই নান এর আগেও দুইবার তিনবার কিনে আনছি, কিন্তু নেহারি আর রান্না করা হয়নি। আজকে যাক ফাইনালি নেহারি রান্না করব। নেহারি রান্না করব ভাবলাম বাগারটা দিই, বাগারটা দিলে আরও বেশি স্বাদ হবে। জিরা গুঁড়া আর বাগারটা দিলে সত্যি নেহারিটা যে কি অসম্ভব মজা ছিল, কি মজা হয়েছে। কার কার নেহারি পছন্দ? আমার তো ছোটোবেলা থেকেই নেহারি পছন্দ। যখন আগে ছোটোবেলায় দাদু বাড়িতে গরু কুরবানি দিত, ঈদের দুই দিন পর নাহলে একদিন পর আমার চাচু নেহারি রান্না করতো, আর আমরা সবাই উঠানে বসে রোদের ভিতরে নান হোটেল থেকে নান কিনে আনতো, সেটা দিয়ে মজা করে খেতাম। মানে কি যে মজা লাগতো সেই স্বাদটা যেমন এখনও ভুলি নাই। ছোটোবেলার কিছু কিছু খাবারের স্বাদ কিন্তু এখনও মুখে লেগে আছে, মনে হয় ওই স্বাদগুলো মনে হয় আর কখনো ফিরে আসবে না। কিন্তু আমিও ট্রাই করেছি একটু মজা করে রান্না করার জন্য। এই যে ভাবলাম রান্না করেছি যেহেতু, রাসেলের জন্য অপেক্ষা করে আর কোনো লাভ নেই, নিজে আগে খেয়ে ফেলি। আর এই যে আমি নানটা একটু ওভেনে গরম করে নিলাম, একদম গার্লিক বাটার নান, খুব খুব মজা ছিল। Thank you for watching.